এই ভিডিওতে আমরা কিছু মানুষের মুখে হাসি ফুটাবো। চলুন যাওয়া যাক। আমার হাতে রয়েছে কিছু টাকা এবং কিছু মিস্ট্রি বক্স। আমরা আমাদের প্রথম কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে যাই, চলুন। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
আমার এক হাতে আছে টাকা আর এক হাতে আছে মিস্ট্রি বক্স। আপনি কোনটা নেবেন?
ও, আমি মিস্ট্রি বক্স।
আপনি নিজে ঘুরে দেখুন আপনার ভাগ্যে কি আছে।
হ্যাঁ, আমি তো বেশি পেয়েছি।
ধন্যবাদ আপনাকে। এখন একটু হাসুন। অনেক কষ্ট করে লোকটা। ভালো আছেন আপনি? আমাদের আমার এখানে 50 টাকা টাকা মিষ্টি বক্স, আপনি কত ফেস করবেন? এটার মধ্যে কিছু টাকা থাকতে পারে বা নাও থাকতে পারে, এমনকি কিছু নাও থাকতে পারে। টাকা নাকি মিষ্টি বক্স এবং সঙ্গে আপনার দেখে নাও থাকতে পারে। টাকা সত্যি ভাবছেন টাকা নিতে? আপনি কি নেবেন মিষ্টি বক্স? ও ওকে, তাহলে আপনি খুলে দেখুন। আপনিও মিস্ট্রি বক্স নেবেন? খুলে দেখুন। কোনটা নেবেন আপনি? ওহো, আপনাকে দুটোই চাই? তাহলে নেন, খুলুন।